একটা ছোট্ট গ্রামে থাকত টুনি নামের এক মেয়ে। টুনি ছিল খুব দয়ালু, কৌতূহলী আর সাহসী। তার সবচেয়ে প্রিয় জায়গা ছিল গ্রামের পাশের নদীর ধারে ছোট্ট বালুচর। প্রতিদিন বিকেলে সে নদীর ধারে গিয়ে খেলত, পাখিদের গান শুনত আর নদীর জলে পা ডুবিয়ে বসে থাকত। নদীর জল ছিল স্বচ্ছ আর তার ওপারে ছিল ঘন সবুজ জঙ্গল। নদীর ধারে বসে টুনি কখনো কখনো আকাশের দিকে তাকিয়ে স্বপ্ন দেখত, যদি সে একদিন কোনো জাদুকরী জগতের সন্ধান পায়। একদিন বিকেলে টুনি নদীর ধারে বসেছিল। চারপাশে ছিল নরম বাতাস, পাখিদের কলরব আর নদীর জলে সূর্যের আলো ঝিকিমিকি করছিল। হঠাৎ সে দেখতে পেল নদীর জলে এক অদ্ভুত আলো ঝলমল করছে। সেই আলো যেন স্বর্ণের মতো উজ্জ্বল, আর তার মাঝে লুকিয়ে আছে কোনো রহস্য। কৌতূহলী টুনি পানির কাছে গিয়ে দেখে জলের নিচে এক স্বর্ণালী জলপরী। তার গায়ে ঝকঝকে স্বর্ণের আঁশ, মাথায় মুক্তোর মুকুট আর চোখে অদ্ভুত দুঃখ। জলপরীটি যেন কোনো গভীর কষ্টে ডুবে আছে। টুনি অবাক হয়ে তাকিয়ে রইল। সে বুঝতে পারল এই জলপরী সাধারণ কেউ নয়। তার চোখে ছিল অশ্রু আর মুখে ছিল বিষণ্ণতা। জলপরীটি ধীরে ধীরে পাড়ির ওপর ভেসে উঠল। টুনি অনুভব করল তার সামনে দাঁড়িয়ে আছে এক জাদুকরী, যার হৃদয়ে লুকিয়ে আছে অনেক গল্প। জলপরীটি জানাল সে খুবই দুঃখী, কারণ তার ইচ্ছা পূরণের জাদুর মুক্তোটা চুরি হয়ে গেছে। সেই মুক্তো ছাড়া সে আর কারও ইচ্ছা পূরণ করতে পারে না। জলপরী জানাল এক দুষ্টু সাপ তার মুক্তোটা চুরি করে জঙ্গলের গভীরে নিয়ে গেছে। সেই থেকে সে আর কারও উপকার করতে পারছে না আর তার মন ভেঙে গেছে। টুনি জলপরীর দুঃখ দেখে ঠিক করল সে যেভাবেই হোক জলপরীর মুক্তোটা খুঁজে বের করবে। সে জানত সাহস আর দয়া থাকলে কোনো কাজই অসম্ভব নয়। সে তার মায়ের কাছ থেকে অনুমতি নিয়ে ছোট্ট ব্যাগে কিছু বিস্কুট, পানি আর একটা টর্চ লাইট নিয়ে বেরিয়ে পড়ল জঙ্গলের দিকে। জলপরী তাকে একটা ছোট্ট ঝিনুক দিল, যাতে বিপদে পড়লে বাজালে জলপরী চলে আসতে পারে।
It's okay, little one.
টুনি সেই ঝিনুকটা বুকের কাছে রেখে সাহস নিয়ে পা বাড়াল অজানা জঙ্গলের দিকে।
There. All better now.
জঙ্গলের ভেতরটা ছিল অন্ধকার আর রহস্যময়। গাছের পাতার ফাঁক দিয়ে সূর্যের আলো ঢুকছিল আর পাখিরা ডেকে উঠছিল। টুনি সাহস করে এগিয়ে চলল। মাঝে মাঝে তার ভয় লাগছিল, কিন্তু সে মনে মনে বলল, আমি পারব।
অনেক খোঁজাখুঁজির পর সে দেখতে পেল এক গাছের নিচে এক বড় সাপ কুণ্ডলি পাকিয়ে বসে আছে। সাপটি ছিল রাগী ও দুঃখী। তার চোখে ছিল ক্লান্তি আর মুখে ছিল কষ্টের ছাপ। টুনি ভয় পেলেও সে জানত, ভয় পেলে কোনো সমস্যার সমাধান হয় না। সে ধীরে ধীরে সাপের কাছে গেল। টুনি দেখতে পেল সাপটির লেজে কাঁটা বিঁধে গেছে আর সে খুব কষ্ট পাচ্ছে। সাপটি কষ্টে কুকড়ে আছে, তার চোখে জল। টুনি সাবধানে সাপের লেজ থেকে কাঁটা বের করে দিল।